ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে কাজ করার পাশাপাশি চেষ্টা থাকে বুড়িগঙ্গা নদীর তীরে এসে একটু নৌকা ভ্রমণ করার জন্য। তেমনই আজকে যেহেতু ছুটির দিন চলে আসলাম। দেখুন বন্ধুরা, আশপাশের পরিবেশটা, মেঘলা আকাশ, তারপরে নদীর যে বড় বড় ঢেউ হচ্ছে, আমাদের নৌকা হেলে দুলে যাচ্ছে। আহ নৌকা চালাচ্ছেন আমাদের চাচা, খুব কষ্ট হয়ে যাচ্ছে ওনার। আর পাশাপাশি মেঘ পড়তেছে। এখন গন্তব্য হচ্ছে নদীর উপরে যাব, একটু ঘুরবো এবং আমার ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে আপনাদেরকেও সেটা দেখানোর চেষ্টা করব। তো দেখি, একটু ভয় ভয় লাগতেছে বন্ধুরা, আহ সত্যি পরিবেশটা একটু ভয়ানকই লাগতেছে, বড় বড় ঢেউ। আমি যদি আপনাদেরকে একটু ক্লোজ ভাবে দেখাই তাহলে একটু বুঝতে পারবেন। মেঘ পড়তেছে, আসলে ক্যামেরার লেন্সটাও যেন মেঘের জন্য যেন আহ ওইভাবে আসলেই করা যাচ্ছে না, তবে কিন্তু দারুণ লাগতেছে। এই পর্যায়ে আমার সাথে আছে কন্টেন্ট ক্রিয়েটর কাউসার ভাই। আহ দারুণ একটি মুহূর্ত কাটিয়ে গেলাম, বৃষ্টি হচ্ছে। কাউসার ভাই, এই যে ভয়ানক ঢেউ, তারপরে বৃষ্টি, কেমন লাগতেছে নৌকা ভ্রমণটা, যেহেতু নদীর পানি?
এটা হলো ভ্রমণের যে একটা ফিলিংস, খুবই ভালো ফিলিংস পাইলাম।
জি জি,
বৃষ্টির মধ্যে নৌকা পার হইতাছি, খুবই ভালো একটা ফিলিংস।
জি জি, ধন্যবাদ কাউসার ভাই।